আসসালামু আলাইকুম, dream kitchen থেকে আমি মৌসুমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন ও দুর্দান্ত স্বাদের loytta shotki vuna। কোনো রকম আষ্টে গন্ধ ছাড়া এই shotki vuna recipe শুটকি লাভারদের জন্য তো অমৃত, আর যারা শুটকি পছন্দ করে না তাদের জন্য এটা অনেক ভালো লাগবে। আমি যেভাবে রান্না করেছি একদম স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শুটকি জগতে জনপ্রিয় ও পরিচিত একটি নাম হলো লইট্টা শুটকি। loytta shotki vuna নাম শুনলেই জিভে জল এসে যায়, তাই না? তো চলুন আজকে আপনাদের সাথে এই loytta shotki vuna recipe share করি। কথা না বাড়িয়ে মূল recipe তে চলে যাচ্ছি। loytta shotki ভুনার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ লইট্টা শুটকি নিয়েছি। শুটকি আমি আগে থেকেই ভালোভাবে কেটে রেখেছি। তো এবার আমি এটাকে শুকনো খোলায় দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিব, তাতে করে শুটকির মধ্যে যে ধুলাবালিগুলো থাকে সেগুলো ঝরে যায়। একটু হালকা লাল হওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে, কোনো রকমের তেল ব্যবহার করা যাবে না। শুটকি আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, দিয়ে এটাকে 5 মিনিটের মতো জাল করে নিব। তাতে শুটকির যে তীক্ষ্ণ গন্ধ আছে সে গন্ধটা কম হয় এবং শুটকি শুকানো অবস্থায় যে মাছিগুলা পড়ে তাতে পানিতে ফুটালে শুটকিটা জীবাণুমুক্ত হয়। 5 মিনিট খুব ভালো করে বয়েল করে নেওয়ার পর এটাকে আমি নেড়ে দিচ্ছি, আর এটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর ভালোভাবে ওয়াশ করে নিব। এরপর আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো হাফ চামচের মতো, এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো হাফ চামচের একটু বেশি, এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চামচের মতো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ। সবগুলো উপকরণকে আমি আবার একটু পানি দিয়ে এটাকে মিক্সড করে রেখে দিব, তাতে এই মশলাগুলো থেকে একটা বাটা মশলার ফ্লেভার আসবে। এটা 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো এটা আমার খুব ভালোভাবে গুলে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি বড় সাইজের 2টা রসুন কোয়া খুলে নিয়েছি, আর কাঁচা মরিচ নিয়েছি কুচি কুচি করে, আর এখানে 2টা টমেটো নিয়েছি টুকরা করে।
এবার আমি এখানে কড়াই দিয়েছি, কড়াইয়ে হাফ কাপ তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে। আর এখানে লইট্টা শুটকি আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শুটকিটা এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এটাকে আমি ভেজে নিব। তো শুটকি আমরা শুকনোভাবে ভাজে নেওয়ার পর যখন আমরা সিদ্ধ করি, পানি দিয়ে বয়েল করে নিই, তারপর যখন এভাবে আবার ভেজে নিই, শুটকির গন্ধটা কিন্তু অনেকটাই কমে যায়। খুবই অল্প পরিমাণ হয়তো একটু গন্ধ থাকে, যেটা শুটকির অরিজিনাল গন্ধ, এটা কোনোভাবেই যাবে না। তবে অন্যান্য শুটকি ভুনার চাইতে এইভাবে যদি শুটকি ভুনা করেন তো যারা পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই, যারা পছন্দ করেন না তারাও ইনশাল্লাহ খেতে পারবে। তো আমি এর সাথে একটু সামান্য হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার শুটকি ভাজা হয়ে গিয়েছে, আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সবগুলোকে দিয়ে এটা বেশ খানিকক্ষণ একটু নেড়ে নিব, এটা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি যে মশলাগুলো পানি দিয়ে গুলে রেখেছিলাম সেগুলো। আর এখানে হালকা একটু বাটি ধোয়া পানি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সবশেষে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এটা বেশ খানিকক্ষণ জাল হতে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে আমি আবারও নেড়ে দিব। শুটকি ভুনাতে আপনি মশলা যত ভালোভাবে কষাতে পারবেন আপনার তত ভালোভাবে শুটকি ভুনা নরম হয়ে আসবে। তো এখন আমি টুকরো করে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবারও নেড়ে নিচ্ছি। এখানে আমি আবারও ঢাকনা দিয়ে দিব। আর টমেটো থেকে পানি ঝরবে আর এটা খুব ভালোভাবে নরম হয়ে আসবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি এটাকে আবারও নেড়ে দিব। আর এ পর্যায়ে আমার পেঁয়াজ রসুনগুলো খুব নরম হয়ে এসেছে এবং এর কালারটা খুবই সুন্দর হয়েছে। এবার আমি ভেজে রাখা লইট্টা শুটকি দিয়ে দিচ্ছি। শুটকি দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মশলার সাথে নেড়ে নিব। আর এই অবস্থাতেই আমি এটা বেশ খানিকক্ষণ জাল করে ভেজে নিব।
তো আবারও আমি ঢাকনা দিয়ে এটাকে জাল হতে দিলাম। কোনো রকম পানি ছাড়া এটাকে আমি কষিয়ে নিচ্ছি। তাতেই এটাতে বেশ সুন্দরভাবে পেঁয়াজ রসুনগুলো নরম হয়ে এসেছে আর টমেটো থেকে পানি ঝরিয়েছে। তো একদম যখন এটা এরকম শুকনো শুকনো হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে একবারে ঝোল দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশ কয়েকবার কষাবো না, তাই আমি একবারেই ঝোল দিয়ে দিব। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে পানিতে ফুটতে দিব। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে এটা জাল হওয়ার জন্য। কিছুক্ষণ পর এটা খুব ভালোভাবে বলক আসলে এটাকে আমি আবারও নেড়ে দিব। আবার আমি ঢাকনা দিয়ে দিলাম এটা খুব ভালো করে জাল হওয়ার জন্য। তো এভাবে অনবরত কয়েকবার নেড়ে চেড়ে দিতে হবে আর সবশেষে এটা খুব ভালোভাবে জাল হতে দিতে হবে। ঠিক এভাবে উপরে যখন তেল উঠে আসবে তখন বুঝবেন আপনার এই শুটকি ভুনাটা প্রায় শেষের দিকে। আর ইতিমধ্যে এই শুটকির পেঁয়াজ রসুনগুলো একদম নরম হয়ে এসেছে আর দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার আমার শুটকি ভুনাটা একদম কমপ্লিট হয়েছে। তো শুটকি ভুনাটা খুব সুন্দরভাবে নরম হয়ে আসবে। আপনি যত বেশি এটাকে নাড়বেন তত ভালো এটা নরম হয়ে আসবে। তো এই যে একদম উপরে তেল ভেসে উঠেছে। আমি এ পর্যায়ে চুলার জালটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।